কি হয়ে গেল? আমি তো চেয়েছিলাম সামান্য নৃত্যরাজ দেখতে, শেষ পর্যন্ত মামা সেই নর্তকীকে নিয়েই চলে গেল। না না, এইভাবে থাকলে হবে না, এই সংবাদ অতি শীঘ্রই জানাতে হবে আমার মামিমাকে। নারায়ণ নারায়ণ
সাত সকালে বেরিয়েছে আমার প্রভু ওই সূর্য নদীর তীরে, কিন্তু আমার প্রভু যে এখনো পর্যন্ত ফিরে আসেনি। তাই আমি কি করব? কিছুক্ষণ আমি অপেক্ষা করে দেখি আমার প্রভু কখন ফিরে আসে।
নারায়ণ নারায়ণ। ওই তো হয়তো আমার মামি গৃহে আছে, এই সংবাদ আমার মামিকে তাড়াতাড়ি দিতে হবে। দুর্গা মা মি গো, মামি মা করিনি বেদা, মামি মা শোনো হে বচন।
নারদ,
আর এখনটি আসিয়াছে মামার বরাবর,
এ কি বলছো দেবর্ষি নারদ?
আর এখনটি আসিয়াছে মামার বরাবর।
দেবর্ষি নারদ,
হ্যাঁ মামি, আরে নটি নিয়ে পাগল মামা বল মহেশ্বর।
নারদ,
হ্যাঁ মামি, আরে এখনটি আসিয়াছে মামার বরাবর, আর নটি নিয়ে পাগল মামা বল মহেশ্বর।
নারদ,
ওগো মামিমা, এখন নটি আসিয়াছে মামার বরাবর, সেই নটি নিয়ে পাগল মামা ওই ভোলা মহেশ্বর।
দেবর্ষি নারদ, তোমার কি লজ্জা করে না তোমার মামার নামে এভাবে মিথ্যে কথা বলতে?
কি বলছো?
তাই তো বলি, কে তোমার নাম রেখেছিল নারদ ঋষি? মিথ্যে কথা ছাড়া তোমার মুখে সত্য কথা নাই শুনি।
ওগো মামি, সকল দেবগণ মিলে নাম রেখেছে আমার নারদ ঋষি। আমি সত্যও জানি মিথ্যাও জানি। তবে বেশ মামিমা, আজকে মিথ্যে কথা বলতে যদি এলাম এত দূর, তবে মামার নামে ভেঙে ফেলো এই হাতের শাখা, মুছে ফেলো স্মৃতির সিঁদুর।
নারদ, নারদ, তুমি একথা সত্য বলছো নারদ?
হ্যাঁ মামিমা, এ কথা যে সত্য।
বেশ নারদ, তোমার কথা যদি সত্যি হয়ে থাকে অবশ্যই আমি যাব তোমার মামার কাছে। আর যদি তোমার কথা সত্য না হয় তবে আমি করব তোমায় অভিশাপ। চলো দেবর্ষি নারদ, আমায় নিয়ে চলো।
দাঁড়াও মামিমা দাঁড়াও, তার আগে আমি যে তোমাকে একটি কথা বলতে চাই।
কথা? এমন কি কথা দেবর্ষি নারদ?
হ্যাঁ মামি, ওই যেথায় সেথায় থাকো মামিমা, ভীত করো কাজ।
নারদ,
আরে যেথায় সেথায় থাকো মামিমা, ভীত করো কাজ হয় রে। আর মামায়ে শুধাইলে মামিমা না বলিস মোর নাম।
বলবো না নারদ।
আরে যেথায় সেথায় থাকো মামিমা, ভীত করো কাজ। আর মামায়ে শুধাইলে মামিমা না বলিস মোর নাম।
বেশ নারদ,
ওগো মামিমা, যেথায় সেথায় থাকো তুমি ওই ভীত করো কাজ। আর মামায়ে শুধাইলে ওগো মামিমা না বলিস মোর নাম।
বেশ দেবর্ষি নারদ, তোমার মামার কাছে আমি তোমার নাম কখনো বলবো না। তবে হলে তুমি আমায় নিয়ে চলো তোমার মামার কাছে দেবর্ষি নারদ।
তবে বেশ মামিমা, তুমি চলো আগে আগে, আমি চলি তোমার পিছন পিছন।
ঠিক আছে নারদ।
নারায়ণ নারায়ণ। এই তো সংবাদ আমি আমার মামিমাকে দিয়েছি, দেখি এবার কেমন মজাটা হয়। সেই উপযুক্ত পুরস্কার দিয়েছি মামাকে, তাই তো আমি কি বলি, আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি।
মামা হাতে মামিতে ঝগড়া, আরে মামা হাতে মামিতে ঝগড়া কৈলাসেতে লাগিয়েছি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। আমার নাম নারদ ঋষি, ঝগড়া বড় ভালোবাসি। নারায়ণ নারায়ণ।
এসো নর্তকী, এসো এসো নর্তকী।
প্রভু, প্রভু, দেবপুরে এলাম আমি স্বামীজি এবার আসি, তবে কি না আমার জাতি কুলন আসে?
এ কি বলছো নর্তকী? নর্তকী, ঘরে আছে গঙ্গে পার্বতী, তোমায় এনে হয়েছি আমি পাগল, তাই তো তোমায় নিয়ে হয়ে এসেছি আমি এই অজানার কাছে। তাই তো নর্তকী বিলম্ব নাই করো, আমার বিদ্যমানে তুমি নৃত্য শুরু করো।
বেশ প্রভু,
নর্তকী, নৃত্য নাচ দেখিয়ে যদি ভরাইতে পারো আমার প্রাণ, তারপরে তো করব তোমার স্বামীরও বিধান।
বলো প্রভু। বেশ প্রভু। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
ওম সিদ্ধি, ওম সিদ্ধি।
আকাশে বাতাসে প্রভু আপনার কাছে এসেছি, আকাশে বাতাসে প্রভু আপনার কাছে এসেছি। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
অপূর্ব নৃত্য নাচ এই পরম সুন্দর নর্তকী।
সাদা শাড়ি খুলে দিয়ে রঙিন শাড়ি পরেছি,
ওম সিদ্ধি।
সাদা শাড়ি খুলে দিয়ে রঙিন শাড়ি পরেছি। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না। দোহাই লাগে প্রভু, আমাকে পাগল করো না।
কিছুক্ষণ পরে মামা হবে মজার কারখানা,
দেবর্ষি নারদ,
কিছুক্ষণ পরে মামা হবে মজার কারখানা।
দেবর্ষি নারদ, অভিশাপ করবো তোমায়।
দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না, দোহাই লাগে মামা নর্তকীকে ছেড়ে দিও না। নারায়ণ মামি, ও গো মামিমা।
শ্মশানবাসী শঙ্খ তোমার মুখে নাই লাজ, বৃদ্ধকালে হেন তুমি মন্দ করো কাজ। ভাং খাও, দুতরা খাও, খাও ভাঙের গুড়া, বাইরে থাকো যুবক সেজে ঘরে আসলে বুড়া। ঘরে আছে গঙ্গে দুর্গে দুইও নারী, এই নটিকে নিয়ে তুমি করতে চাও ঘর বাড়ি। এই নটিকে নিয়ে তুমি যদি করে ঘর বাড়ি, আমার গৃহে গেলে তোমার উঠাইব পাকা দাড়ি।
শান্ত হও দুর্গে, শান্ত হও। নটি নহে, নটি নহে, বাণী আরো নারী, মৃত্যু স্বামী জিয়াইবারে এসেছে আমার কৈলাসপুরী।
সত্যই যদি হয় বাণী নারী, সত্য পরিচয় দাও এই দেবতার পুরী।
বেশ, আমি জিজ্ঞাসা করি ওই নর্তকীকে। নর্তকী, কিবা তোমার নাম, কেবা তোমার মাতা পিতা, কেবা তোমার শস্য পিতা, কোথায় তোমার ঘর বাড়ি, সত্যই পরিচয় দাও আমার কৈলাসপুরী।
বলে প্রভু, উজানি নগর ঘর, বাবা বাচ্চু সদাগর, চম্পলা নগরে ঘর, শ্বশুর বাবা সদাগর, তার কোলে হয়েছে বিধবা, ভাসিয়ে এলাম ওই সাগরের জলে আপনার দেবপুরে। প্রভু, তোমরা তো প্রভু সংসার কর্মর কৃপা, ফিরে দাও স্বামীকে আমার।
বিপুলা, তবে বলো, বলো বিপুলা, তোমার স্বামীকে কে মৃত্যুদণ্ড দিয়েছে?
ওই আপনার মেয়ে মনসা।
এ কি বলছো বিপুলা? আমার ওরজাত কন্যা মনসা তোমার স্বামীকে দিয়েছে মৃত্যুদণ্ড। তাই যদি হয়ে থাকে, আজ আমি কৈলাসে দাঁড়িয়ে করবো উচিত বিচার। আমার কন্যা হলেও করিব না ক্ষমা, আমার কন্যা মনসাকে করবো আমি অভিশাপ। আরে মনসা, এ কন্যাই আমার দেবকন্যা হয়ে মনে বড় দিশতাপ, আজ তোমায় আমি করছি অভিশাপ।
পিতা পিতা, তুমি তো জন্মদাতা বাপ, না জেনে পিতা তাও কেন মিথ্যা অভিশাপ। বালা তো মরেছে পিতা মামি হরার পাপে, মিথ্যা কথা বলে সতী বলি এই দেব সমাজে।
মাগো, তুমি তো মেরেছ আমার স্বামীকে সর্বলোকে জানে, কেন মিথ্যা কথা বলছো এই পিতার সামনে?
বিপুলা, চুপ করে থাক, তোর স্বামীকে মেরেছে চোর ধরিস কাক।
কানি, তুই চুপ করে থাক। কে তারে তোরে জন্মদাতা, কারে বলিস বাপ? নিজের কোলে তো নাই পতি, তাই পরক করিস আরি।
মা মা মা, আমায় না বলে মন্দ, আমায় বলতে গেলে মাগো তোমার পিছে লাগবে দণ্ড। তুমি তো মাগো অসন্ন্যাসিনী।
কানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অসুরকে বধ করেছি দশ বাহুর বলে, তোমার মতো নাই বাপের আঁচল ধরে।
এতই দেখো সতীপনা, সেদিনের কথা মনে পড়ে না মা? গণেশ কাকের কাছে করেছিলে প্রেম ভালোবাসা।
কানি, এত দেখো সতীপুনা, এবার কিছু বলিলে মারি মাথা।
শান্ত হও দুর্গে, শান্ত হও। এই দেব সমাজে কেন কুন্দল বাজাও? এবার কুন্দ বাজালে মা বেটি এতে মরে মুন্ড খানা খা। বিপুলা,
বলে প্রভু।
তোমার স্বামীকে যে মনসার নাগে মৃত্যুদণ্ড দিয়েছে, তার কিছু প্রমাণ আছে?
হ্যাঁ প্রভু। মাগো, ইন্দ্র পড়েছিলাম মাগো, ওই ইন্দ্রের মিথ্যা ধরে সেখান থেকে নিয়ে এসেছো সত্যবন্দি করে, সত্যবন্দি করে মাগো এই করেছো করতে চিড়ে মেরেছ অভাগিনীর প্রতি। সত্য কথা বলতে গেলে মা এতই দেখা তেজ অতি যত্নে রেখেছে তোমারে কাল সর ফেললে।
দেবর্ষি নারদ, নাও ওই কাল সর্পের লেজটি নাও। এ কি মনসা,
পিতা,
আজ আমার কন্যা হয়ে দেব সমাজে মিথ্যে কথা কহ। বলো মাগো, কেন মেরেছ বিপুলার প্রাণপতিকে?
না না পিতা, বিপুলার প্রাণপতিকে তার স্বামীকে যে আমার নাগে মৃত্যু করেনি পিতা, হয়তো কোনো কালিদায়ের কাল নাগে মৃত্যু করেছে।
মনসা,
তাই দেখো না পিতা, এই তো আমার বেলা যাচ্ছে বয়ে, আমি যাচ্ছি চলে।
মনসা,
নারায়ণ নারায়ণ।
দাঁড়াও মনসা, এটা হলো বিচারালয়, তাই তো সমস্ত দেবতারা দাঁড়িয়ে রয়েছে। যতক্ষণ না বিচার সমাপন হবে এখান থেকে তুমি কোথাও যেতে পারবে না।
পিতা,
তাই তো বলি মনসা, ডাকো তোমার যত সর্প রয়েছে এই আমার কৈলাসে, কোন সর্পে দংশন করে মৃত্যু দিয়েছে বিপুলার প্রাণপতিকে, প্রমাণ করুক দেবর্ষি নারদ।
আমার সর্বকে দংশন করেনি পিতা। পিতা, আমি আসছি পিতা, আমি
দেবর্ষি নারদ, ছেড়ো না মনসাকে। কোন লাগে দংশন করে মৃত্যু দিয়েছে বিপুলার প্রাণপতিকে, প্রমাণ করো অতি শীঘ্রই আমার বিদ্যমানে।
ওগো মনসা,
আমি প্রমাণ করতে দেব না, না, আমায় প্রমাণ করতে দেব না।
একই
প্রমাণ মিলে গেছে মামা।
মনসা, আজ দেবকন্যা হয়ে মাগো মিথ্যে কথা কহ এই দেব সমাজে। আজ তুমি আমার কন্যা হয়ে এই দেব সমাজে মিথ্যে কথা কহ মাগো। তাই তো মনসা বারে বারে মনে দিস মরে থাপ, আজ তোমায় আমি করিব না ক্ষমা, করছি অবিশ্বাস।
কি করছো পিতা? ওগো পিতা, কৈলাসে আছো পিতা, আছো মহাসুখী। মর্তধামে আমার পুজো কেহ নাই করে পিতা।
মনসা,
হ্যাঁ পিতা, তাই তো পূজা নিতে গিয়েছিলাম ওই চম্পক নগরী, পূজা না দিয়ে চাঁদ আমায় অপমান করে পিতা।
মাগো।
হ্যাঁ পিতা, তাই তো চাঁদের অপমান আমি সইতে না পারি, সেই কারণে মেরেছে চাঁদের কুমারকে।
মনসা,
পিতা, চাঁদের কুমারকে মেরে পিতা মনে নাই সুখ, দিবা রাত্রে কাঁদি পিতা, মনে পাই দুঃখ। 6 মাস ভাসি পিতা, আই বিপুলার ভেলা চন্দ্র পাইছি, চক্ষু নিদ্রা না হয় পিতা, আজ আমি মরিলাম উপবাসী।
ওরে মা মনসা, তোর সমস্ত দুঃখ যন্ত্রণা বুঝি রে মা। তাই তো বলি মাগো, ওই চাঁদের সঙ্গে রয়েছে তোমার বাদ বিসম্বাদ। লক্ষিন্দর তো তোমার কাছে কিছু অপরাধ করেনি মাগো। নিষ্পাপ লক্ষিন্দরকে তুমি কেন মৃত্যুদণ্ড দিয়েছো?
পিতা, এ কি বলছো পিতা?
মাগো।
পিতা, তাই তো বিপুলা সবার সাক্ষাতে করুক অঙ্গীকার, তার শ্বশুর বাবা হাতে ফুলে জলে দিয়াবে একবার।
বেশ মাগো, পুজো নেবি বলে কতই দুঃখ যন্ত্রণা সহ্য করেছিস। তাই তো মাগো আমি জিজ্ঞাসা করি বিপুলা রে, ওগো মা, বিপুলা যদি করে অঙ্গীকার তার শ্বশুর পিতা হাতে পুজো দেবে তোমার, তবে সমস্ত কিছু কথায় ফিরিয়ে দেবে মাগো। তাই তো আমি জিজ্ঞাসা করি বিপুলাকে, বিপুলা কর অঙ্গীকার এই দেব সমাজে, তোমার শ্বশুর পিতার হাতে পূজা দেবে ওই মনসার চরণে।
বলে প্রভু। মাগো, সবার মাঝে আমি করিলাম অঙ্গীকার, ঘরে গিয়ে শ্বশুর বাবার হাতে ফুল জল দেব তোমার। তুমি যে আমার ছয় ভাসুরকে মৃত্যু করেছো, তাদেরও যে জীবন ফিরে দিতে হবে।
বিপুলা, তোর শ্বশুর যদি পূজা করে আমার নামে চম্পক নগরে, তোর 6 ভাসুরকে জীবিত করে দেবো আমার এই বাহন বলে।
মাগো, আবার শ্বশুর বাবার যত রেখে ধান ডুবেছে সাগরের জলে, সেগুলো যে তোমায় তুলে দিতে হবে।
তোর শ্বশুর যদি পূজা করে মরে, এক এক করে তো ধন্বন্তরী রাজাকে মেরেছি, তাদেরও জীবন আমি ফিরিয়ে দেব। তোর শ্বশুর বাবা 14 ডিঙ্গা ধনজন ডুবিয়েছে সাগরের জলে, সেটাকেও তুলে দিব আমার এই বাহুর বলে।
বেশ মা, আমি তোমায় কথা দিলাম।
মনসা।
বলে পিতা।
বলো মাগো বলো, চাঁদের সমস্ত কিছু কথাই ফিরিয়ে দেবে।
হয় নেতা দিদির ঘাটে।
বেশ, বিলম্ব নাহি করবো এই কৈলাসে, সমস্ত দেবতারা মিলে যাব ওই নেতলার ঘাটে।
আরে চল চল সতী বালি ওই নেতা দেবীর ঘাট, আরে চল চল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
এবার ছাড়িল না দেবপুরী গমন করিল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
এবার বালার অস্থি বালি টপলা করিল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
আর নেতা দেবীর ঘাটে যায় উপনীত হইল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
এবার একে একে বালার অস্থি গুনিতে লাগিল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
এবার পদ্মা বলে, ও গো বালি শোনো বচন,
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
আর কেমন জিয়াইব স্বামীর অস্থি হইল কম।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
এবার পদ্মা বলে, ও গো নেতা যদি আজ্ঞা পাই,
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
আর বালার অস্থিখানি খুঁজিবারে যাই।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
আর নেতার বচনে পদ্মা চিল রূপ ধরে।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
আরে উড়িয়া চলিল এবার সাগরের তীরে।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
আরে আকাশতে উঠে পয়দা চতুর্দিকে চায়।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
আর দেখে আখে রাঘব বোয়াল ভাসিয়া বেড়ায়।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
এবার নখে বেঁধে রাঘব আজি বন্দি করে নিল।
আরে চল চল সতী বালি নেতলার ঘাটে, আরে চল চল।
আর বালির সন্মুখে এবার উপনীত হইল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে রাঘর পেট ছিড়িয়া অস্থি বাহির করিল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে মাথার কাছে দিয়া রাঘর পেট সিলাইও করে।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে বালি বলে ওরে রাঘ তোমায় দিলাম বর।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আরে এই শিলানির দাগ রবে তোর পেটের উপর।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
এবারে অস্থিখানি পায়ে বালি হাসিতে লাগিল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আর চতুর্দিকে দেবগণ দাঁড়ায় সারি সারি।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আর উত্তরে দাঁড়াইল গিয়ে দেবী বিষহরি।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আর কাঁঠালেরও পিঢ়া পয়তা আসন করিল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
এবার ধন্বন্তরীর ভেষ ধরিয়া চাপিয়ায় বসিল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
আর একে একে বালার অস্থি স্থানে রাখিল।
আরে চল চল সতী বালি না তোলার ঘাটে, আরে চল চল।
এবার দশক দিকের দশক মুনি হরি হরি বলো।
হরি বল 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 হরি বল।